আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করল বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াজাতকরণ এলাকা বেপজা। হ্যালো বন্ধুরা, job news এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ বেপজা এর রাজস্ব খাতে নিম্নবর্ণিত শূন্যপদসমূহ কর্মকর্তা এবং কর্মচারী নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ১ নং পদটি হল নিরাপত্তা কর্মকর্তা, বেতন গ্রেড ৯, শূন্যপদের সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক ডিগ্রি সহ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মাস্টার্স ওয়ারেন্ট অফিসার বা সিনিয়র ওয়ারেন্ট অফিসার বা ওয়ারেন্ট অফিসার অথবা বিমান ও নৌবাহিনীর সমমর্যাদা সম্পন্ন কর্মকর্তা। তবে কোনো প্রার্থীর শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী থাকলে তিনি যোগ্য বলে বিবেচিত হবেন না। বয়স সর্বোচ্চ ৫০ বছর। ২ নং পদটি হল সহকারী নিরাপত্তা কর্মকর্তা, বেতন গ্রেড ১০, শূন্যপদের সংখ্যা ৬টি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস সহ সেনাবাহিনীর সার্জেন্ট অথবা বিমান ও নৌবাহিনীর সমমর্যাদা সম্পন্ন অবসরপ্রাপ্ত কর্মকর্তা। বয়স সর্বোচ্চ ৪৭ বছর। ৩ নং পদটি হল নিরাপত্তা পরিদর্শক, বেতন গ্রেড ১৩, শূন্যপদের সংখ্যা ৬টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস সহ সশস্ত্র বাহিনীর কর্পোরাল অথবা সমমর্যাদা সম্পন্ন পদে অবসরপ্রাপ্ত ব্যক্তি। বয়স সর্বোচ্চ ৪৭ বছর। এবং সর্বশেষ পদটি হল নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড ২০, শূন্য পদের সংখ্যা ৩৩টি। শিক্ষাগত যোগ্যতা বেসামরিক প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস এবং সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত প্রার্থীদের ক্ষেত্রে সৈনিক অথবা ল্যান্স কর্পোরাল বা সমমর্যাদাপন্ন পদে ৫ বছর চাকরির অভিজ্ঞতা। শারীরিক যোগ্যতা উচ্চতা সর্বনিম্ন ৫ ফুট ৫ ইঞ্চি, ওজন ন্যূনতম ১১০ পাউন্ড, বুকের মাপ স্বাভাবিক ৩০ ইঞ্চি ও স্ফীত ৩২ ইঞ্চি হতে হবে। বেসামরিক পদে প্রার্থীদের বয়সসীমা ১৮ থেকে ৩০ বছর এবং মুক্তিযোদ্ধা কোটা এবং প্রতিবন্ধী কোটায় প্রার্থীদের বয়সসীমা ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং সশস্ত্র বাহিনী প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ ৩৫ বছর। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীকে http://bezpa.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় ২৬/৯/২০২৪ সকাল ১০টা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ২৪/১০/২০২৪ বিকাল ৫টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে এসএমএসে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.